সিটি কর্পোরেশন থেকে আর কি ভাঙার পারমিশন হয়েছে, তো ভাঙতেছি। দীর্ঘ 4-5 বছর যাবত আমার জায়গা আটকে রাখছে। কর্পোরেশন থেকে রিকোয়েস্ট দেওয়ার পর উদ্যোগ গ্রহণ কইরা এরা ভাঙার ব্যবস্থা করতেছে। ম্যাজিস্ট্রেট স্যারও আছে, সবাই উপস্থিত আছে এখানে।
আসলে আপনি তো আপনার জমি কতটুকু ছিল?
আমার জমি কতটুকু? আমার জমি হচ্ছে 3.7। আমার জায়গার মধ্যে সে 5 ফুট ঢুকাইছে। আর এই বিল্ডিং এর যে দেওয়ালটা সেটাও আমার জায়গার মধ্যে আর কি। ওই সিঁড়ি তো এক্সট্রা বাড়াইছি, এবং কি দেওয়ালও আছে, এবং কি পিছনে উপরে যে কার্নিশ আছে, ওই কার্নিশ থেকে শুরু করে বাথরুম টাথরুম সব আছে, মানে সবকিছুই এটার মধ্যে আছে।
আপনি কি বাধা দেন নাই যখন এই
হ্যাঁ, যখন করছে তখন বাধা দেওয়া হয়েছে, সিটি কর্পোরেশন থেকেও বাধা দিছে, কিন্তু সে রাতের বেলা কাজ করছে।
তখন কর্পোরেশনকে
আপনারা দেখলেই বুঝতে পারবেন আর কি।
এই যে টোটাল জমি কত আপনার?
আমার হচ্ছে 3.7 আর কি।
3.7।
এটা তৈরি করছে যে হচ্ছে গিয়ে ফ্যাসিস্ট, হচ্ছে আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত, সে ওয়ার্ড যুবলীগের সে মেম্বার, সে তার নাম হচ্ছে রাহাত।
কি নাম কি?
সে এটা করছে আর কি জোর জবরদস্তি কইরা। যখন মাপতে আসছে তখনও সে জোর জবরদস্তি করছে আর কি।
আপনারা এই উচ্ছেদ অভিযান কখন থেকে শুরু করেছেন?
আমরা সকাল 10টা থেকে এই উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করছি। আপনারা জানেন যে এখানে অভিযুক্ত ব্যক্তি তার বিল্ডিং কোড অনুসারে না করে এখানে সিঁড়ি সহ একটু অংশ বর্ধিত করেছে, যা আবেদনকারীর এখানে জায়গায় পড়েছে। আমরা তাকে সার্ভেয়ার পরিমাপ করে তাকে নোটিশ দেওয়া হয়েছে। আমরা অপসারণের উদ্যোগ দিয়েছে তাকে পরবর্তী সময় এবং আইন প্রশাসকের মতামত নেওয়া হয়েছে, কিন্তু দেখা গেছে উনি কোনো ব্যবস্থা নেননি। আজকে বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে বরিশাল সিটি কর্পোরেশন এই উচ্ছেদ অভিযান পরিচালনা করছে।
উনি অভিযোগ দিয়েছিলেন কতদিন আগে?
এটা 2022 সাল থেকেই চিঠি চালাচালি এবং দাপ্তরিক কার্যক্রম চলছিল। তাকে চূড়ান্ত নোটিশ পর লাস্ট চূড়ান্ত নোটিশ দেওয়া হয়েছে 3। এর পরবর্তীতে আমরা আজকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে এই উচ্ছেদ অভিযান পরিচালনা করছি।
এটা কি আসলে টোটালটাই অবৈধভাবে তৈরি করছেন নির্মাণের সময়?
বিল্ডিং কোড মানে নেই, অবৈধ মানে কিছু অংশ বর্ধিত করেছে, অন্যের প্ল্যান বহির্ভূতভাবে করছে এবং বিরোধী যারা অভিযোগকারী তাদের জমির ভিতরে এই যে সিঁড়ি সহ বর্ধিত অংশ আপনারা দেখতেই পাচ্ছেন, এবং ওই অংশটুকু উচ্ছেদ হচ্ছে।
প্ল্যান বহির্ভূতভাবে। এটা কি প্ল্যান নেওয়া আছে? এটা কি সিটি কর্পোরেশন থেকে প্ল্যান নেওয়া বিল্ডিং?
সিটি কর্পোরেশন থেকে প্ল্যান নেওয়া, বাট এই অংশটা প্ল্যান বহির্ভূত এবং শুধু বহির্ভূত না, অন্যের জমির ভিতরে করা।
তো তার নামটা একটু যদি বলতেন।
এর নাম রাহাত।
উনি কি কোনো আওয়ামী লীগের সাথে জড়িত ছিল?
না, এটা আমরা বলতে পারবো।
কই তুমি?